আসসালামু আলাইকুম। আজকাল অনেক কানের রোগী আসছে, তাদের কানে ব্যথা হচ্ছে এবং ব্যথার পরে দেখা যাচ্ছে যে আর তারা শুনছেন না। যখন আমরা কান পরীক্ষা করি তখন দেখি যে কানের মধ্যে ইনফ্ল্যামেটরি চেঞ্জ আছে, কানের পর্দা লাল হয়ে আছে। সাধারণত একুট সাপোরেটিভ অটাইটিস মিডিয়ার লক্ষণ। কান পচা রোগ প্রাথমিকভাবে সাধারণত যাদের জ্বর হয়, সর্দি হয়, জ্বর সর্দির 3-4 দিন পরে ইউস্টেশিয়ান টিউবের মাধ্যমে মিডল ইয়ারে যখন নাকি কানের পুঁজ যায় তখন সেখানে ব্যথা হয়, কানের পর্দা লাল হয় এবং কিছু কিছু সময় কানের পর্দা ছিদ্র হয়ে সে পুঁজ বাইরে চলে আসে এবং কোনো এক সময় সে পর্দা আবার রিপেয়ারও হয়ে যায়। কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যে এই একুট অটাইটিস মিডিয়ার সাথে যোগ হচ্ছে hearing loss, sensorineural hearing loss. কারণ এখানে শুধু যে ব্যাকটেরিয়া কাজ করছে তা না, ভাইরাসও নার্ভকে আক্রমণ করছে। সেজন্যে যখনই কানে ব্যথা হচ্ছে এবং আমরা দেখছি যে এটা একুট সাপোরেটিভ অটাইটিস মিডিয়া অর্থাৎ কান পচার রোগের লক্ষণ, তখন শুধু কান পচার যে চিকিৎসা আমরা দিই, অ্যান্টিবায়োটিক, পেইন কিলার, অ্যান্টিহিস্টামিন, নাকের ড্রপ, শুধু এইটুকুই আমার থেমে থাকলে হবে না, তার কানের হিয়ারিং টেস্ট করানো খুব জরুরি। হিয়ারিং টেস্ট করে যদি আমি দেখি যে তার কানের সেন্সরি নিউরাল হিয়ারিং লসের লক্ষণ আছে, অথবা যদি বোঝা যায় যে তার কানের মধ্যে শ্রবণ শক্তি যথেষ্ট কমে গেছে, সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই সাথে আরও অন্যান্য চিকিৎসা করতে হবে। বিশেষ করে এই ধরনের ক্ষেত্রে আমরা স্টেরয়েড দিলে ভালো ফল পাই। প্রাথমিকভাবে যদি এই hearing loss শনাক্ত করা না যায়, পরবর্তী সময়ে কানের ব্যথা, ইনফেকশন কমে যায় অ্যান্টিবায়োটিক দিলে, কিন্তু যে hearing loss থেকে যাচ্ছে সেটা অনেক ক্ষেত্রে পার্মানেন্ট hearing loss হয়ে যাচ্ছে, শ্রবণ শক্তি আর ফিরে আসছে না। সুতরাং আমি রোগীদেরকে এবং যারা চিকিৎসা করছেন চিকিৎসকবৃন্দ তাদের সবাইকে বলবো, এই ধরনের পরিস্থিতিতে রোগী যখন হিয়ারিং লসের কমপ্লেইন করে অবশ্যই আপনি একটি হিয়ারিং টেস্ট করবেন। অ্যাটলিস্ট পিওর টোন অডিওমেট্রি একটা আপনি যদি করেন তাহলে বুঝতে পারবেন যে তার আসলে সেন্সরিনিউরাল hearing loss হয়েছে কিনা। কারণ ASOM যেটা একুট সাপোরেটিভ অটাইটিস মিডিয়া সাধারণত conductive type of hearing loss হয়, সেন্সরি নিউরাল hearing loss হয় না। সেই জন্য আমাদের অবশ্যই হিয়ারিং টেস্ট করতে হবে এবং যদি দেখা যায় যে আমার সেন্সরি নিউরাল হিয়ারিং লসের লক্ষণ আছে, অবশ্যই আমাদেরকে অন্যান্য চিকিৎসা করতে হবে। সুতরাং এই যে নতুন যে আরেক সমস্যা আমরা পাচ্ছি সে বিষয়ে আমাদেরকে সবাইকে সতর্ক হতে হবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।